এই কালারের মধ্যে আপনারা সবাই যে কালেকশনটার জন্য বেশি রিকোয়েস্ট করছিলেন সেই সকল আপুদের জন্য আজকের এই কালেকশনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, কারণ এই কালেকশনটা হচ্ছে দীপার পছন্দের কালেকশন। দীপার টেবিল ভিডিও দেখে যে সকল আপুরা আমাকে কমেন্ট করেছিলেন যে দীপা আপুর মতো ক্লথটা চাই, তো এইটা হচ্ছে সেই দীপা আপুর মতো ক্লথ। তো আপনারা যেটা পছন্দ করবেন সেটাই কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আপনাদের যার যার এই ক্লথটাই পছন্দ, আশা করছি আজকে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর আপনারা জানেন আমার কাছে কিন্তু প্রোডাক্ট আসতে কিছুদিন সময় লাগে, তো এই সময়টা আপনারা একটু দিবেন। আর এখন যেহেতু প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, তো আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে দিয়ে দিন, তাহলে আমি আপনাদের কাছে সময় মতো প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। আশা করছি আজকের ভিডিওটি বরাবরের মতো আপনাদের ভালো লাগবে। আর আপনাদের পছন্দের প্রোডাক্ট নিয়ে এসেছি। আপনারা গত কয়েকদিন হলো আমাকে নক দিয়ে আমি এই প্রোডাক্টগুলো দিতে পারছিলাম না, গতকাল আমার কাছে স্টক অ্যাভেলেবল হয়েছে, তো আমি এই জন্যই কিন্তু আজকে চলে আসলাম সকাল সকালেই। ভাবলাম যে আপনাদের সাথে আজকে শেয়ার করে দিই। যে সকল আপুরা পছন্দ করেছিলেন, আমি কিন্তু সে সকল আপুরা আজকে কিন্তু ভিডিও দেখে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর অর্ডার সম্পর্কে বলে দিচ্ছি, আমাদের পেজের প্রোডাক্ট নিতে হলে কিন্তু কোনো প্রকার টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা হোম ডেলিভারিতেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি আপনাদের কাছে। আর প্রোডাক্ট নিয়ে কোনো সন্দিহান নেই, কারণ এই প্রোডাক্টটা কী পরিমাণ যে সেল হয়েছে আপনারা যারা আমার সাথে নিয়মিত আছেন তারা তো জানেন। আর যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন, আপনারা একবার আপনাদের জন্য আমি ভালো করে পুরো ডিটেলস আবারও শেয়ার করছি। এই যে দেখেন, এটা হচ্ছে জরি সুতা, এবং এটা জরিটা দেখেন সুতাটা কত সুন্দর। এই সুতা দিয়ে কাজ করা, পুরোটা বডিতে কাজ পাবেন। আর এখানে হচ্ছে দুই লেয়ারের কাপড়, উপরেরটা হচ্ছে একদম মোটা, মানে প্রিমিয়াম কোয়ালিটির মানে ইয়ার কি যেন নেট কাপড়ের উপরে, খুবই হ্যাভি একটা নেটের উপরে কাজ করা। আর নিচে এরকম একটা শার্টিং কাপড় আছে, এটা কিন্তু উপরে পাটটা দেখেন গ্লেজ দিচ্ছে, এর ভিতর দিয়ে গ্লেজ দিচ্ছে, আর পিছনের পাটটা এরকম খুবই মজবুত। আপনাদের কোয়ালিটিটাও আজকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এখন দ্রুত অর্ডার কনফার্ম করলে আপনারা পেয়ে যাবেন, কারণ খুবই পরিমাণে জিনিস আপনাদের পছন্দের, এই জন্য আমি কিন্তু বেশ পরিমাণে এবার নিয়ে এসেছি। আশা করছি আপনাদের রিকোয়েস্টটা আমার কাছে আর মানে আমি রাখতে পারবো। আর যে সকল আপুরা আমার কাছে নক দিয়েছিলেন আমি দিতে পারিনি, সে সকল আপুরাও কিন্তু আজকে অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ আমার কাছে দুটো যে কটা আপনারা পছন্দ করছেন সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবল আছে। আর যেহেতু বাইরে থেকে প্রোডাক্টগুলো আসে, এই জন্য আমি কিন্তু আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নেই, তো এই জন্য <laughs> একটু আপনারা আমাকে সময় দিবেন।
আর যারা দিয়েছেন তাদের সে সকল আপুদের প্রতি তো অসংখ্য ভালোবাসা এবং দোয়া। তো এই যে এখন দেখিয়ে দিচ্ছি ভাইরাল যে রানারটাও কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন লেস্টের কোয়ালিটি আর ভিতরের কাপড়টা অনেক মোটা, অনেক মোটা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে করা। এটা হচ্ছে খাদি কাপড় একটা আছে না ওই টাইপের, মানে এটা সুতি কাপড়ের ভিতরে, মানে কি বলবো, এটা খুবই অন্যরকম একটা কাপড়। আর এগুলো সবগুলাই কিন্তু চায়না প্রোডাক্ট, আবারও বলে দিচ্ছি এগুলো কিন্তু সবগুলাই চায়না। তো এই টেবিল ক্লথের দাম কিন্তু থাকছে মাত্র মাত্র, এত সুন্দর মানে টেবিল ক্লথ, দাম থাকছে মাত্র 2450 টাকা। আর এই যে আপনাদের পছন্দের রানারটা, এটাও কিন্তু অ্যাভেলেবল এসেছে। অনেক আপুদেরই আমি মানে দিতে পারিনি, পেন্ডিং অবস্থায় ছিল। তো আজকে কিন্তু ওই আপুদেরকেও তো খুশি করতে পেরেছি এবং আপনাদের জন্য আজকে যারা ভিডিও দেখবেন তাদের জন্যও কিন্তু এটা কিন্তু থাকছে, অ্যাভেলেবল আছে। আপনারা দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করুন। তো এইটা ভালো করে দেখিয়ে দিলাম। এই দেখেন কাপড়ের কোয়ালিটিটা কত ভালো এবং লেজ, এটা নিয়ে বলার আর কিছু নাই, কারণ আমার আপুরা অলরেডি এটা একদম ভাইরাল করে দিয়েছে। তো অনেকেই নিয়েছেন, অনেকেই অর্ডার করেছেন। আজকে অনেকগুলো পার্সেল যাচ্ছে, তারপরে আরও বাকি আছে, আর সবগুলো আছে। এই জন্য ভাবলাম আজকে একটু আপনাদের সাথে দ্রুত শেয়ার করি ভিডিওটা, তাহলে আমার যে সকল আপুরা ঈদের আগে নিজের ডাইনিংটাকে সুন্দরভাবে সাজাতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো হবে। তো আবারও বলে দিচ্ছি, এটার দাম মাত্র রানারটার দাম মাত্র 1250 টাকা আর ক্লথের দাম 2450 টাকা। তো এটা দেখাই, এই যে কাছ থেকে দেখেন কত সুন্দর, কত সুন্দর। তো এটার মধ্যে দুইটা কালার আছে, তো আমি আগে এটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদের সাথে আরও একটা কালার দেখিয়ে দিব, ওটা হচ্ছে সিলভার কালার। তো আমি ডাইনিংয়ে বিছিয়ে আপনাদের সুবিধার্থে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। ডাইনিংয়ে বিছানোর পরে আরও কত সুন্দর লাগে, আর এত সুন্দর ম্যাচিং রানার দিয়ে যখন এই টেবিল ক্লথটা আপনি টেবিলে রাখবেন, ডাইনিংয়ের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর দেখেন আপনি কিন্তু এই ক্লথটা এতটাই সুন্দর যে আপনি কিন্তু রানার ছাড়াও ব্যবহার করতে পারবেন, রানার ছাড়াও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন কাছ থেকে একটু আবারও লুক দেখিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে যে আমার সিলভার কালার যেটা আছে সেই কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো গোল্ডেন কালার একরকম সুন্দর, আর এটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালারটাও কিন্তু অন্যরকম সুন্দর। আমার কাছে এক আপু তো সিলভার নিয়েছে হচ্ছে একটা, আর গোল্ডেন কালার নিয়েছে দুটা, 3 পিস এক আপু নিজেই অর্ডার করেছে। মানে এত পছন্দ হয়েছে, আপু বলছে আমার কাছে দুইটা কালেকশনই থাক। তো ওই আপুর আবার মেয়ে নিতে চাইছে, এই জন্য কিন্তু আপু গোল্ডেন কালার আরও একটা নিয়েছে। মোট 3টা টেবিল ক্লথ এক আপুই নিয়েছে। তো আপু তো বুঝতেই পাচ্ছেন কতটা পছন্দ হলে এই জিনিসটা, মানে একই জিনিস 3টা অর্ডার করে, মানে এত সুন্দর আসলে কি বলবো। আমিও তো একটা রেখে দিয়েছি। আর তো প্রথমেই তো আমি গোল্ডেন কালারের তো কোয়ালিটিটা বলে দিয়েছি, সেম সেম কোয়ালিটি, শুধু কালার আলাদা। আর এটার সাথে যে রানারটা আমি ম্যাচিং করে কম্বো মানে বিক্রি ছিল সেই রানারটা কিন্তু এখন অ্যাভেলেবল নাই। এই জন্যই বলছি আপুরা, এখন কিন্তু আমার কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে, আপনারা যদি চান দ্রুত অর্ডার কনফার্ম করুন, কারণ এটা বুঝতেই পারতেছেন বাইরের প্রোডাক্ট, আমি কিন্তু সেম যে আবার আপনাদের দিতে পারবো সেটা কিন্তু আমি বলতে পারবো না। তো এটার ভিতরে যে তিনটা কালার ছিল যেটা এইটার সাথে ম্যাচিং হতো এই রানারটা, সেটা কিন্তু এখন দেখেন আমার কাছে কিন্তু নাই, আমি দিতে পারছি না। এখন রানার শুধু আছে আমার কাছে দুই কালার অ্যাভেলেবল, এইটা একটা, এই যে এইটা। তো এইটা দিয়ে কিন্তু এটাতে ভাল লাগবে না, এটাতে আমার ওই যে আমি চেষ্টা করতেছি যদি ওই কালারটা পাই, কারণ অনেক আপু ওইটার সাথে নিয়েও বলছেন অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু ওই ভিডিওটা শেয়ার করেছিলাম, তখন যারা যারা অর্ডার করেছিলেন তারা কিন্তু পেয়ে গেছেন। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে এটার সাথে ম্যাচিং যে রানার সেটা দিতে পারছি না। এই যে রানার হচ্ছে এই দুই কালার আছে অ্যাভেলেবল, যদি আপনারা নিতে চান এই দুই কালারের মধ্যে পাবেন, দুই কালারের মধ্যে পাবেন। তো দেখিয়ে দিলাম গোল্ডেন এবং সিলভারের মধ্যে। তো যারা আজকে নতুন তাদের জন্য বলে দিচ্ছি যে এটা কিন্তু একদমই সুতার কাজ করা, একদমই সুতার কাজ করা। দেখেন পাশ থেকে দেখিয়ে দিই ভালো করে, এটা কিন্তু একদম সুতার কাজ করা আর এতটাই গর্জিয়াস, মানে কি বলবো আর। এইটারও দাম থাকছে মাত্র 2450 টাকা। এই টেবিল ক্লথের দাম থাকছে মাত্র 2450 টাকা। আর রানারগুলোর দাম থাকছে মাত্র 1250 টাকা। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর হচ্ছে সিলেট এবং ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকা এবং সিলেটের বাইরে হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জে আপনাদের কাছে কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। আরও একটি ভাইরাল কম্বো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যেমন লেস তেমন ভিতরের কাপড় সব কিছু মিলিয়ে, আর সবগুলা প্রোডাক্ট কিন্তু ওয়াশেবল, আবারও বলে দিচ্ছি ওয়াশেবল। আর এই টেবিল ক্লথের দাম মাত্র 1650 টাকা, আর এটার দাম থাকছে মাত্র 900 টাকা। আপনারা কিন্তু অনেকেই এই কম্বো সেটটি আপনারা পছন্দ করেছেন। এটার ভিতরে দুইটা কালার ছিল, এখন আপাতত এই কালারটা অ্যাভেলেবল আছে, আর একটা কালার অর্ডার করেছি, ইনশাল্লাহ আসবে দুই একের মধ্যেই, দুই এক মানে এক সপ্তাহের মধ্যে আসবে, তখন তো আপনাদের সাথে শেয়ার করব। আর এখন এইটা যাদের পছন্দ তারা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে অর্ডার কনফার্ম করতে পারেন। রানারের দাম থাকছে মাত্র 900 টাকা, আর ক্লথের দাম থাকছে মাত্র 1650 টাকা। তলটা এই রানারটার ভিতরে কাপড়টা এত সুন্দর, আর ওই সাইড দিয়ে কিন্তু এরকম কাটার কাজ করা, আর এটা পুরাটাই সুতো দিয়ে কাজ করা, এমব্রয়ডারি করা সাথে। তো আপনারা চাইলে কিন্তু এটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।
আপু আপনাদের পছন্দের আরও একটি কালেকশন নিয়ে আসছি, ধামাকা ধামাকা কালেকশন। মানে কি বলবো, আপনারা যে কী পরিমাণ পছন্দ করছেন আসলে আমি বলে বোঝাতে পারবো না। আর পছন্দ করার আরেকটা কারণ হচ্ছে এইটা মনে হয় এই লেসটা, কারণ আর এই যে এই লেসের কাজটা থাকার জন্য এটি ক্লথে কোনো প্রকার রানার ব্যবহার করতে হয় না, আর ডাইনিংয়ের লুকটাই চেঞ্জ করে দিছে। আর এটার ভিতরে হচ্ছে চারটে কালার আমার কাছে অ্যাভেলেবল, তো আপনাদের কাছে সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। আর দীপার পছন্দের যে কালারটা সেটাও কিন্তু আজকে আপনাদের সাথে দেখিয়ে দিব, কারণ দীপার কালেকশনটা আমি আপনাদের সাথে ভিডিও করাই হয়নি, তার আগেই কিন্তু সোল্ড আউট হয়ে যাচ্ছে। যে পছন্দ করেছে সেটার কালেকশনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অনেকেই মানে দীপা যে ক্লথটা ব্যবহার করেছে ওইটা আপনারা পছন্দ করেছেন। এই যে এটা হচ্ছে দীপার কালারটা, দীপার কালারটা হচ্ছে মাঝখানে অফ হোয়াইট আর লেসটা হচ্ছে গোল্ডেন কালার, লেসটা একটু হালকা ডিপ হবে। তো এইটা হচ্ছে দীপার কালেকশন। তো আপনারা চাইলে কিন্তু এটাও আমার কাছে এখন অ্যাভেলেবল আছে। আর এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল, এখানে একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এই চারটা কালার হচ্ছে আমার কাছে এখন অ্যাভেলেবল আছে। আপনারা যেটা চান সেটা স্ক্রিনশট দিয়ে করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা পরে হয়তো আবার বলতে চান, জিজ্ঞেস করেন আপু আবার একটু দেখান। তো এই যে একটু দেখেন, ভিডিওতে একটু ক্লোজ করে নিয়ে দেখবেন, দেখেন কত সুন্দরভাবে আমি কিন্তু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কোনটার কি কালার, সবই কিন্তু একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আজকে কিন্তু ক্যামেরার কারণেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব, মানে যতটা মানে বাস্তবে যেমন ঠিক তেমনটাই কিন্তু দেখা যাচ্ছে, হয়তো একটু 19-20 হতে পারে। তো এখানে তিনটা কালার, এটা দেখতে পাচ্ছেন, এটা একটু লাইট, এটা একটু ডিপ, আবার এটা তার চেয়ে হালকা, আর এটা হচ্ছে সাদা। তো আপনাদের কিন্তু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর যে অনেক আপুরাই খালি দীপারটা পছন্দ করতেছিলেন যে আপু দীপারটার মতো দেন, তো এই যে দীপারটার মতো কিন্তু এইটা। তো আপনারা যারা এটা নিতে চান তারা অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করুন, কারণ শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু দিতে হলে আবারও 1-1.5 সপ্তাহ আপনাদের হাত থেকে মানে সময় নিতে হবে আমাকে, কারণ প্রোডাক্টগুলো আসতে আমার কাছে আসতে একটু সময় লাগে, আপনারা জানেন। তো আপনারা যারা যারা দ্রুত চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই কালারের মধ্যে আপনারা সবাই যে কালেকশনটার জন্য বেশি রিকোয়েস্ট করছিলেন সেই সকল আপুদের জন্য আজকের এই কালেকশনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, কারণ এই কালেকশনটা হচ্ছে দীপার পছন্দের কালেকশন। দীপার টেবিল ভিডিও দেখে যে সকল আপুরা আমাকে কমেন্ট করেছিলেন যে দীপা আপুর মতো ক্লথটা চাই, তো এইটা হচ্ছে সেই দীপা আপুর মতো ক্লথ। তো আপনারা যেটা পছন্দ করবেন সেটাই কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আপনাদের যার যার এই ক্লথটাই পছন্দ, আশা করছি আজকে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর আপনারা জানেন আমার কাছে কিন্তু প্রোডাক্ট আসতে কিছুদিন সময় লাগে, তো এই সময়টা আপনারা একটু দিবেন। আর এখন যেহেতু প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, তো আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে দিয়ে দিন, তাহলে আমি আপনাদের কাছে সময় মতো প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। পুরোটা জুড়ে আপনারা আমার সাথে ছিলেন।
আর প্রোডাক্ট যে নিতেই হবে তা কিন্তু না, আপনারা যে আমার ভিডিও দেখেছেন এবং আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করেছেন। আর যদি লাইক দেওয়া না থাকে তো আজকে একটা লাইক দিয়ে দেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তো আশা করব আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিত্য নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য আমার এই পেজ এবং আমার চ্যানেলটির সাথে আপনাদের আশা করছি পাবো। আর নেক্সট ডে তো নিত্য নতুন প্রোডাক্ট দেখার জন্য আমার এই পেজ এবং আমার চ্যানেলটি আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদের কাছে নতুন যে প্রোডাক্টগুলো আসবে সঙ্গে সঙ্গে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর আপনারা চাইলে মন মতো যেটা সেটা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।